বরগুনার আমতলী পৌরসভার বর্জ্য ফেলা হচ্ছে নদীর তীরে। এই পৌরসভা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। প্রতিষ্ঠার ছাব্বিশ বছর পেরিয়ে গেলেও নির্মাণ করা হয়নি বর্জ্য ব্যবস্থাপনার নির্দিষ্ট স্থান। তাই পৌরসভার বর্জ্য ফেলা হচ্ছে পায়রা নদীর তীরে। এমনকি ক্লিনিকের বর্জ্য ফেলা হচ্ছে এখানে। এসব বর্জ্য জোয়ারের পানিতে ভেসে যায় নদীতে। এতে দূষিত হচ্ছে নদীর পানি। ময়লাযুক্ত পানি দৈনন্দিন কাজে ব্যবহার করায় চর্ম, ডায়রিয়া সহ নানান রোগে আক্রান্ত হচ্ছেন নদী পাড়ের বাসিন্দারা। এছাড়া আবর্জনা থেকে ছড়ানো দুর্গন্ধে চরম অস্বস্তিতে বসবাস করতে হচ্ছে তাদের। জানা যায়, বর্জ্য রাখার নির্দিষ্ট স্থান না থাকায় পুরো পৌরসভার সব ধরনের ময়লা আবর্জনা রাখা হচ্ছে পায়রা নদীর তীরে পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ব্লক পাড়ে। এসব বর্জ্য জোয়ারের পানিতে ভেসে যায় নদীতে। এতে নদীর পানি দূষিত হয়ে বাধাগ্রস্ত হচ্ছে ইলিশ উৎপাদন। ময়লাযুক্ত পানি দৈনন্দিন কাজে ব্যবহার করছে হাজার হাজার মানুষ। এতে চর্ম, ডায়রিয়া সহ নানান রোগে আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বরগুনা এক আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা মশিউর রহমান আকন বলেন, আমতলী পৌরসভা প্রথম শ্রেণীর হলেও নেই বর্জ্য ব্যবস্থাপনার কোনো ব্যবস্থা। বর্জ্য ব্যবস্থাপনার জন্য পৌর কর্তৃপক্ষের কাছে বরাবর জানালেও কোনো সমাধান হয়নি। কর্তৃপক্ষকে এ দাবি পূরণে দ্রুত উদ্যোগ গ্রহণ করতে হবে। আমতলী পৌর প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম বলেন, বর্জ্য ব্যবস্থাপনার জন্য সরকারি জায়গা খোঁজ করা হচ্ছে। পর্যাপ্ত অর্থ না থাকায় সুবিধামতো স্থান থেকে বেসরকারি জায়গা অধিগ্রহণ করা যাচ্ছে না। বরগুনা প্রতিনিধির তথ্যচিত্রে ইসরাত জাহান দীপা, investigationbd.